চারিদিকে হইচই আর আনন্দ। আত্মীয় স্বজনে বাড়ি ঘর গিজগিজ করছে। পাড়া প্রতিবেশী দল বেঁধে আসছে নতুন বউ দেখার জন্য। অনন্যার এটা দ্বিতীয় বিয়ে। ব্যাপারটা এই বাড়িতে উল্লেখ করা সম্পূর্ণ নিষিদ্ধ। ব্যাপারটা শুধু রিফাতের বাবা মা, রিফাত আর রত্না ছাড়া কেউ জানে না। তারা নিজেরাই নিজেদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। পরবর্তীতে যদি কখনো কেউ কোনোভাবে জানতে পেরে যায়, সেই ব্যাপারটা আলাদা, তখন পরিস্থিতি অনুযায়ী সামলে নেওয়া যাবে। অনন্যাকে দেখে রিফাতের বাড়ির সবাই বেশ প্রশংসা করছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মুখে নতুন বউয়ের সৌন্দর্যের প্রশংসা। তা রিফাতের মা বলি, বেছে খুঁটে তো সুন্দর বৌমা জোগাড় করেছ, বলি কোথায় পেলে এমন পুতুলের মতো মেয়ে? আল্লাহ মিলিয়ে দিয়েছে গো আপা, আল্লাহ তো জোড়া আগে থেকেই তৈরি করে রাখেন। ভারী মিষ্টি দেখতে হয়েছে তোমার ছেলের বউ। এখন তোমার সঙ্গে মিলেমিশে দিন পার করতে পারলেই হলো। সুন্দরী বৌমা এনেছ, ছেলে ও ছেলের বউকে হাতের মুঠোয় রেখো, নইলে দেখবে সুন্দরী বউ পেয়ে ছেলে তোমাকেই না ভুলে বসে। ওইসব নিয়ে আপনাকে এখন না ভাবলেও চলবে। মেয়েটা সবেমাত্র আমার বাড়িতে পা দিল, তাকে তোমরা চেনো নাও পর্যন্ত, অথচ এখনই তোমরা ভবিষ্যৎবাণী দিয়ে দিচ্ছ। ও মা, আমি ভবিষ্যৎবাণী দিলাম কোথায়? আমি তো কথার কথা বললাম। শাশুড়িদের অত নরম মনের হলে হয় না, এতে সংসার হাতছাড়া হয়ে যায়। তো এই সংসারটা কার? আমার পরে ওরই তো সংসার। আর তোমরা সবাই শুনে রাখো, আমার বাড়িতে আমার বৌমাকে দেখতে এসেছো, দেখে যাবে, খাওয়া দাওয়া করে যাবে, কোনো রকম উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করবে না। রিফাত কোনো কারণে মায়ের কাছে আসছিল, সেও বাইরে দাঁড়িয়ে মহিলাদের কথাগুলো শুনছিল। মাথায় রাগ উঠে গিয়েছিল। মায়ের উত্তর শুনে সে চুপচাপ সেখান থেকে সরে যায়। আজকের মতো ভালো একটা দিনে সে কোনো রকম ঝামেলা করতে চায় না। রাত প্রায় দশটা বেজে গেল। অনন্যাও বেশ ক্লান্ত হয়ে পড়েছে। সেই কোন বেলায় সে এমন সাজগোজ করে বসে আছে। মাঝে খানিকটা জার্নিও করেছে। মানসুরা বেগম একমাত্র ছেলের বিয়ের ঝামেলায় এদিকে ওদিকে করতে করতে মেয়েটাকে একটু বিশ্রামে পাঠাতেও ভুলে বসেছেন। রত্নাকেও ডাকছে, ও এ ডাকছে, ও ডাকছে। মানসুরা বেগম রত্নার এমন বেখেয়ালিতে মেয়েকেও বকলেন, নিজেকেও নিজে বকলেন খানিকক্ষণ। অনন্যাকে নিজ হাতে খাবার খাওয়ালো, মাথায় হাত বুলিয়ে আদর করে দিলেন, বললেন, যাও মা, বিশ্রাম করো গিয়ে, আজ বেশ ধকল গিয়েছে তোমার ওপরে।
ফজরের নামাজ পড়ে তোমাকে একদম এই দিকের কথা ভাবতে হবে না, রুম থেকে বেরোবে না, বিশ্রাম করবে, ঠিক আছে? শাশুড়ির মন জয় করার জন্য সকাল সকাল কাজে হাত লাগাতে হবে না। তোমার শাশুড়ির মন আগে থেকেই গলে আছে। শাশুড়ির কথা শুনে অনন্যার মাথা নিচু করে নিল, মনে মনে অনেক কিছুই ভাবল। মানসুরা বেগম রত্নাকে ডেকে বলেন, যাও তোমার ভাবিকে রুমে দিয়ে এসো, ওই দিকটা সবকিছু ঠিকঠাক করে তবেই তুমি বিশ্রাম নিতে যাবে, ঠিক আছে? আচ্ছা মা, চলুন ভাবি। রত্না বলার ভঙ্গি দেখে অনন্যা মাথা নিচু করে মুচকি হাসল। রত্না ও তার কাজিনরা মিলে অনন্যাকে রিফাতের ঘরে নিয়ে গেল। ঘরে পা দেওয়ার সাথে সাথে অনন্যার নাকে কাঁচা ফুলের সুঘ্রাণ বাড়ি খেতে লাগলো। এত সুন্দর ঘ্রাণ, অনন্যার ভেতরের ক্লান্তিগুলো যেন উড়ে গেল। তার ভেতরের অদ্ভুত অনুভূতিরা ডানা মেলল। এতটা সময়ও সে এই অনুভূতি অনুভব করেনি। তার ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। রত্না বলল, এই যে ভাবি, এটাই এখন থেকে আপনার ঘর, এই ঘরের মালিক আপনি। এখন থেকে আপনি এই ঘরের সম্পূর্ণ রাজত্ব চালাবেন। অনন্যার কাছাকাছি গিয়ে চোখ টিপ দিয়ে বলল, আর প্রফেসর রিফাত এই ঘরের ভাড়াটিয়া। অনন্যার ইচ্ছে করছে রত্নার মাথায় একটা বাড়ি মেরে দিতে, মেয়েটা ভীষণ জ্বালাচ্ছে। রত্না আবারও বলল, শুনুন ভাবি, আপনি যতই মনে মনে রাগ করেন কিছুই করার নেই। আপনি বরং এখন ঘুরে ঘুরে রুমটা দেখেন, ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে। ভাইয়া এলে তো আর লজ্জায় চোখ তুলে তাকাতে পারবেন না মনে হয়। রত্নার এক কাজিন বলল, রত্না, ভাবিকে কিন্তু তুই সত্যি ভীষণ জ্বালাচ্ছিস। একমাত্র রাই বাঘিনী ননদিনী আমি, ভাবিকে জ্বালাবো না তো কাকে জ্বালাবো শুনি? শ্বশুরবাড়িতে যাওয়ার আগেই ভাইয়ের বউকে জ্বালিয়ে একেবারে কয়লা বানিয়ে যাব। অনন্যা কিছুই বলছে না, সে তার নতুন অনুভূতি সামলাতে ব্যস্ত। কিছুটা ভয়, লজ্জা, লা ভালো লাগা, অস্বস্তির মিশ্রণে এই অনুভূতির সঙ্গে নতুন পরিচিত সে। রত্নারা অনন্যাকে খাটে বসিয়ে দিয়ে মাথার ঘোমটাটা সুন্দর করে সেট করে দিয়ে চলে গেল। অনন্যার মনে হলো রত্না দরজাটা বাইরে থেকে তালা মেরে দিল। অনন্যা এইবার রুমের চারিদিকে ভালো করে চোখ বোলালো। রুমটা বিভিন্ন রঙের বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। খাটে বেশিরভাগ হাসনা হেনা গোলাপ আর গাঁদা ফুল দেওয়া হয়েছে, যার ঘ্রাণে সম্পূর্ণ রুমটা ভরে আছে। অনন্যা ফুলগুলো হাত বোলালো, ঘ্রাণ নিল। অনন্যার দ্বিতীয় বিয়ে হলেও এমন ফুল দিয়ে সাজানো বাসর প্রথমবার। রুমের দক্ষিণে একটা বড় জানালাও রয়েছে, এখন সেটা বন্ধ। খুলে দিলে হয়তো সেখান থেকে স্নিগ্ধ চাঁদের আলো পড়বে, দক্ষিণা বাতাসে মন ভরবে।
বাইরে থেকে চেঁচামেচির আওয়াজ ভেসে আসছে, সঙ্গে ভেসে আসছে রিফাতের গলা। অনন্যার ভেতরে হঠাৎ কাঁপন শুরু হলো। সে নিজেকে স্থির রাখতে চাইলেও পারছে না। মানুষটা তার কাছে তাকে চেয়েছিল বহু আগেই, তার হবে না হবে না করতে করতে আজ তারই অর্ধাঙ্গিনী। সে বলেছিল, আমার ভালোবাসা সত্যি হলে একদিন এই প্রতীক্ষার পুরস্কার হিসেবে আমি তোমাকেই পাব। তাহলে তার ভালোবাসাটা সত্যিই ছিল। রত্না রিফাতকে আটকে দিয়েছে। প্রাণপ্রিয় বউকে কাছে পেতে হলে তাদের শর্ত পূরণ করতে হবে, তবে সে তার রুম পর্যন্ত পৌঁছাতে পারবে। রিফাত বিরক্তি নিয়ে বলল, এই তুই কি শুরু করেছিস বলতো? তুই কি আসলেই আমার বোন নাকি পাশের বাড়ির বোন রে? ভাইয়া একদম বাজে কথা বলবে না, তাড়াতাড়ি পকেটে হাত দাও, আমাদেরটা আমাদেরকে বুঝিয়ে দাও। অনন্যার বাড়িতেও তুই প্রত্যেকটা ব্যাপারে এমনভাবে সবার সর্দার হয়ে আমায় আদায় করেছিস নিজের ভাইয়ের থেকে। নিজের ভাইয়ের দিকটা তুই বুঝবি না, আশ্চর্য তো। অত বুঝে আমার কাজ নেই। আমার বান্ধবীর বিয়েতে আমি আমার দোলা ভাইয়ের কাছ থেকে আদায় করেছি, এখন আমি আমার ভাইয়ের কাছ থেকে আদায় করব। বউকে পেতে চাইলে অবশ্যই তোমাকে শর্ত পূরণ করতে হবে, তবেই তুমি তাকে পাবে। জানো ভাইয়া, কি সুন্দর করে ভাবিকে সাজিয়েছি, অনন্যাকে একদম অনন্যাই লাগছে। রিফাত রত্নার হাতে পাঁচ হাজার টাকা ধরিয়ে দিল। রত্নাও আর দেনামোনা করল না। ভাইয়াটাও তার বড্ড ক্লান্ত, এখন একটু বিশ্রামের প্রয়োজন অবশ্যই। রত্না হাতে টাকা পেয়ে দরজার তালাটা খুলে সেখান থেকে সবাইকে নিয়ে সরে পড়ল। রিফাত ভেতরে ঢুকে দরজার নবটা লাগিয়ে দিল। অনন্যাও তাকে সালাম দিল। সালাম দিয়ে মাথা নিচু করে খাটের এক পাশে দাঁড়িয়ে রইল। রিফাত এগিয়ে গিয়ে সালামের উত্তর দিল। অনন্যার চিবুক ধরে মাথাটা নিচু করে তারপর বলল, মাশাল্লাহ। কপালে একটা চুমু দিল। দুই হাত ধরে দুই হাতে চুমু দিল। অনন্যাকে ধরে খাটে নিয়ে বসালো। জিজ্ঞেস করলো, নতুন জীবনের জন্য শোকরানার নামাজ আদায় করেছ? অনন্যা নিচু গলায় বলল, হ্যাঁ, এশার নামাজের সঙ্গে আদায় করে নিয়েছি। মাশাল্লাহ, তুমি আমার প্রতীক্ষার পুরস্কার, আমার ধৈর্যের ফল। আজ এই সাজে তোমায় দেখে ইচ্ছে করছে সারা রাত তোমার দিকেই তাকিয়ে থাকি। রিফাত কথাটা বলতেই রুম থেকে বাড়িতেই একটা আওয়াজ এলো। কেউ বলে উঠল, রত্না আপু ঠিকই বলেছ, আজ এই ভাইয়ার বাসর হবে না, সারা রাত বউকে দেখেই কাটিয়ে দিবে।
অনন্যা রিফাত হঠাৎই এমন কণ্ঠ পেয়ে ছিটকে খাট থেকে নিচে নেমে দাঁড়ালো। রিফাতের চোখ বড় বড় হয়ে গেল, বলল, এইসব কি? খাটের নিচে মোট চারজন ঘাপটি মেরে বসে রয়েছে। যে কথাটা বলে ফেলল সে নিজের ভুল বুঝতে পেরে জিভ কামড় মারল। বাকি তিনজন তার মাথায় হাত দিয়ে আস্তে করে চড় মারল, ফিসফিস করে বলল, দিলি তো সর্বনাশটা করে। রত্না সময়ের মধ্যে এসেই আমাদেরকে বাঁচিয়ে নিত, আর এখন তো ধরা পড়ে গেলাম আগেই। একজন বলল, এই তোদের কারোর কাছে ফোন আছে? তাহলে রত্না আপুকে একটা কল কর। সবাই মাথা নাড়ালো, কারোর কাছে ফোন নেই। ভাইয়া এবার নির্ঘাত আমাদের গরদান নেবে। অনন্যা আর চোখে রিফাতের অসহায় মুখটা দেখল। তার ভীষণ হাসি পাচ্ছে রিফাতের অবস্থা দেখে। রিফাত ভীষণ হাসি খুশি বন্ধু সুলভ একজন মানুষ, তাই সবাই তার সঙ্গে মজা করার সাহস পায়, আনন্দ পায়। রিফাত কোথাও খুঁজছে না কাউকে, সে জানে বিচ্ছুগুলো খাটের তলাতেই রয়েছে। রিফাত রত্নাকে ফোন করে বলল, তাড়াতাড়ি আমার ঘরে এসো, আসার আগে স্টোর রুম থেকে বড় মোটা দড়িটা নিয়ে আসবে। রিফাতের কথা শুনে খাটের তলার বিচ্ছু কটার গলা শুকিয়ে আসে। রত্না ভাইয়ের কণ্ঠস্বর শুনে বুঝতে পারল কিছু একটা গন্ডগোল হয়েছে। ওরা হয়তো ধরা পড়ে গেছে ভেবেই রত্নার ভয় লাগছে। ভাইয়া নিশ্চয় এবার তার আর তাকে ছেড়ে দেবে না। রিফাত তার ঘরময় পায়চারি করছে। খাটের তলা থেকে ওরা রিফাতের পা জোড়া দেখেই যাচ্ছে। অনন্যা কিছুই বলছে না, সে চুপচাপ দাঁড়িয়ে রিফাতের গতিবিধি লক্ষ্য করছে। রত্না ভয়ে ভয়ে তার ভাইয়ের ঘরে নক করল। রিফাত দরজাটা খুলে দিল। রত্না একা আসেনি, সঙ্গে বাকিগুলোকেও নিয়ে এসেছে। রিফাত দরজাটা খুলে দিয়ে বলল, এসো, ভেতরে এসো, দড়ি এনেছো? কই দাও, বলেই রিফাত হাত বাড়িয়ে দিল রত্নার দিকে। রত্না আমতা আমতা করে বলল, ভাইয়া এখন তো অনেক রাত হয়েছে, ঘুমানোর সময়, এখন তুমি দড়ি দিয়ে কি করবে? রত্নার গলার স্বর পেয়ে খাটের তলা থেকে ওরা চারজন বের হয়ে এলো আস্তে আস্তে। রিফাত বলল, টাকাগুলো ফেরত দাও। কেন ভাইয়া? এটা তো আমাদের পাওনা। দেখো কত সুন্দর করে তোমার রুমটা সাজিয়ে দিয়েছি, তাহলে ওরা খাটের নিচে কি করছে? ইয়ে মানে আসলে আমি জানি না তো ভাইয়া। সবগুলো লাইন দিয়ে দাঁড়া। রত্না সহ সবাই এক লাইনে দাঁড়ালো। রিফাত গম্ভীর স্বরে বলল, কানে ধর। ভাইয়া। রত্না দড়িটা দাও।
যেই চারজন খাটের নিচে ছিল ওদেরকে বেঁধে যে কোনো একটা খাটের নিচে ওদেরকে ফেলে রাখবো। ওরা চারজন সমস্বরে বলে উঠল, ভাইয়া আমরা থাকতে চাইনি, রত্না আপু আমাদেরকে থাকতে বলেছে। ওদের এইভাবে পল্টি নিতে দেখে রেগে গেল রত্না। চোখ দিয়ে ইশারায় বোঝালো পরে দেখে নিব। অনন্যার এইসব এখন আর ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত লাগছে, তবুও কিছুই বলছে না। মানসুরা বেগম মেয়ের খোঁজ করতে করতে ছেলের ঘরের সামনে এসে অবাক হলেন, সাথে রেগেও গেলেন। দরজায় দাঁড়িয়ে বলেন, রত্না মজা করার সময় তো আরো আছে, ওরা ক্লান্ত, ওদের বিশ্রাম নিতে দাও। রিফাত এখন ওদেরকে ছেড়ে দাও, এখন তোমরা বিশ্রাম নাও। সবাই সুযোগ পেয়ে পালিয়ে গেল। ম্যাডাম চলুন ফ্রেশ হয়ে নিন, হালকা লাগবে, ভালো লাগবে। রিফাত নিজের আলমারি থেকে সাদা গোলাপি মিশ্রণে একটা শাড়ি এনে অনন্যার হাতে দিল। শাড়িটা দেখে অনন্যার অবাক হয়ে গেল। এই শাড়িটা আমার? হুম, তোমার। এই ঘরে যা আছে সবই তোমার সাথে, এই রক্ত মাংসে গড়া গড়া মানুষটাও। রিফাতের কথা শুনে অনন্যা মাথা নিচু করে নিল। শাড়িটায় হাত বুলিয়ে বলল, একই ডিজাইনের শাড়ি আপনি কোথায় পেলেন বলুন তো? কেন, এই শাড়ি আর কোথায় দেখেছো তুমি? বেশ কিছুদিন আগে আমি এই শাড়িটাই একটি দোকানে দেখেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল। আমি নেওয়ার আগে সেটা অন্য কেউ নিয়ে গিয়েছিল। দোকানদারকে জিজ্ঞেস করতেই বলল সেম আর কোনো শাড়ি নেই, তাই আর নেওয়া হয়নি। এটা সেই শাড়ি। অনন্যা অবাক হয়ে তাকালো রিফাতের দিকে। সেই শাড়িটা মানে? আপনি কি সবসময় আমাকে নজরে রাখতেন নাকি? রাখবো না তো কি করব, পাত্তাই তো দিচ্ছিলে না। তাই বলে আপনি অন্যের পছন্দ করা শাড়ি কেড়ে নেবেন? কেড়ে আনিনি তো, শুধু দু চারটা মিষ্টি মিষ্টি কথা বলেছি, ব্যাস হয়ে গেছে। ও আচ্ছা, আপনি বাইরের মেয়েদের সাথেও মিষ্টি মিষ্টি কথা বলেন? তুমি কি জেলাস? আশ্চর্য তো, এখানে জেলাস হওয়ার কি দেখলেন? এখন আপনি আমার স্বামী হয়ে গেছেন তো আমার গায়ে লাগতেই পারে। রিফাত নিজের কোমরখানা দুলিয়ে নাচার অভিনয় করে সুরে সুরে বলল, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমার ম্যাডাম দেখো জেলাস হয়েছে। রিফাতের দুষ্টুমিগুলো যদিও অনন্যা খুব ভালো লাগছে সে, তবে সে মুখে স্বীকার করছে না। মুখ ভেঙচি কেটে বলল, আশ্চর্য তো, কি শুরু করলেন, বাচ্চা হয়ে গেলেন নাকি? বলেই সে পা বাড়ালো ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে।
রিফাত দৌড়ে গিয়ে অনন্যাকে পেছন থেকে জাপটে ধরল। অনন্যা যেন জমে গেল। এই প্রথম কোনো পুরুষ তার এতটা কাছাকাছি। রিফাত অনন্যাকে এমনভাবে ধরেছে মনে হচ্ছে যেন পারলে বুকের ভেতরে ঢুকিয়ে ফেলবে। রিফাতের বুকের সঙ্গে অনন্যার পিঠ ঠেকে রয়েছে। অনন্যা অনুভব করতে পারছে যেন রিফাতের হৃদযন্ত্রটা এত জোরে জোরে লাফাচ্ছে, মনে হচ্ছে বাইরে বেরিয়ে আসবে। অনেকটা সময় পেরিয়ে গেল। রিফাত অনন্যাকে ছেড়ে দিল। অনন্যা চুপচাপ গিয়ে ফ্রেশ হয়ে এলো। রিফাত ততক্ষণ নিজের রুমের সঙ্গে লাগোয়া বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, রাতের তারা ভরা আকাশ মন ভরে দেখল, হৃদয় দিয়ে অনুভব করল। মনে মনে সে বারংবার আল্লাহর শুকরিয়া আদায় করতেই থাকলো। এই বারান্দায় দাঁড়িয়ে সে অনেকগুলো রাত এই আকাশের দিকে তাকিয়ে কাটিয়েছে। আসমানের দিকে তাকিয়ে সে রবের সঙ্গে কথা বলেছে, জায়নামাজে কথা বলেছে। তার রব আজ তার ডাক শুনেছেন। ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেতে সে ঘরে চলে এলো। অনন্যা খাটের এক কোণে গুটিসুটি মেরে বসল। তার ভেতরের অনুভূতি অস্বস্তির সঙ্গে সে পেরে উঠছে না। সে তার পুরাতন জীবনে এমন একটা রাত কল্পনা করত। সেই কল্পনার পুরুষ ছিল অন্য একজন, তবে তার সঙ্গে অনন্যার কোনো রকম যোগাযোগ ছিল না, না ছিল কোনো রকম প্রেমের সম্পর্ক। যদিও সম্পর্কে একটা নাম ছিল, স্বামী। এই স্বামী নামক লোকটার ছবি দেখে সে পুরুষ নিয়ে সে কল্পনা করত এমন একটা রাত আসবে যেদিন তার সেই ভ্রম ভেঙে গেল, স্বামী নামক পুরুষটা পরপুরুষ হয়ে গেল। সেই দিন থেকে আজ পর্যন্ত সে এমন কোনো কল্পনা ভুলেও করেনি। এমনকি সেই পুরানো কল্পনাগুলোর ওপরেও ধুলো জমে গেছে। রিফাত হয়তো বুঝল অনন্যার ভেতরের অস্বস্তি, ভয়, অনুভূতি। সে ধীরে অনন্যার সামনে গিয়ে বসল। অনন্যার হাত দুখানা নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। বলল, রবের দেওয়া শ্রেষ্ঠ উপহারগুলোর মধ্যে তুমি একজন। তবে তুমি আলাদা। কেন জানো? কারণ তোমাকে আমি রবের কাছ থেকে চেয়ে নিয়েছি। আমার সৃষ্টিকর্তা আমার রব, আমি না চাইতেই আমাকে সব কিছু দেন। তবে তোমাকে আমি তার কাছে চেয়েছি, বহুবার, হাজারবার চেয়েছি। তিনি আমাকে শুনেছেন, তোমাকে আমার করে দিয়েছেন। তোমার বিন্দুমাত্র কষ্ট হলেও হয়তো রব আমার প্রতি নারাজ হবেন, তবুও বলছি, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল। আমি স্ব ইচ্ছায় কখনো আমার প্রিয় মানুষদেরকে কষ্ট দিতে পারি না, দেই না। সেখানে তোমার নামটা আমি আমার হৃদয়ের খাতায় লিখেই নিয়েছি, নিজেই লিখেছি। আমি যদি কখনো ভুল করে তোমায় কষ্ট দিয়ে ফেলি, কখনো তুমি আমায় ভুল বোঝো না। আমার জন্য অপেক্ষা করো আমার সঠিক বুঝ আসা পর্যন্ত। আমাকে বুঝিয়ে দিও আমার ভুলগুলো, কখনো আমায় ছেড়ে দিও না। একটা পরিবারে একটা ভালোবাসায় রাগ অনুরাগ থাকবে। আমি রেগে গেলে আমায় শক্ত করে জড়িয়ে ধরো, সব কিছু ঠিক হয়ে যাবে দেখো। কারণ তোমাকে নিজের থেকে ছাড়ানোর সাধ্য আমার নেই। সব কিছু শেষে বলবো আমার প্রেয়সিনী, তোমার সকল রাগে অনুরাগে তুমি আমায় রেখো, সারাটা জনম তুমি আমার হয়েই থেকো। চারিদিকে ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে। প্রিয় মানুষকে বাহু ডোরে রেখে সুবেহ সাদিকের ডাকে দুজনেই তাদের নতুন জীবনের নতুন সকালটায় আল্লাহর সাক্ষাতের জন্য তৈরি হতে চলল। রিফাত নামাজের জন্য তৈরি হয়ে পবিত্র হয়ে মসজিদের উদ্দেশ্যে ছুটল। অনন্যাও ঘরের কোণে জায়নামাজ বিছালো। অনন্যা নামাজ আদায় করে রুমের সঙ্গে লাগোয়া বারান্দায় দাঁড়িয়েছিল আকাশের পানে চেয়ে। ভাবছে সে অনেক কিছুর ভাবনায় সে এতটাই বিভোর ছিল যে তাকে কেউ পেছন থেকে জড়িয়ে ধরতেই সে চমকে উঠল। অনন্যার কানে ভেসে এলো হৃদয় শীতল করা দুইটা লাইন। রাতের আধার কেটে যেমন নীল আকাশটা হেসেছে স্নিগ্ধ ভোরের আলোয়, তেমনই তোমার উপস্থিতি হাসছে আমার হৃদয়। তুমি কি জানো এমন সকালের অপেক্ষা আমি করেছি? এমন সকাল আমার জীবনের শেষ দিন পর্যন্ত আসুক। অনন্যার চোখ বন্ধ করে অনুভব করলো তার স্বামীর ভালোবাসা। মনে মনে খানিকটা ভয় হলো, এই ভালোবাসা জীবনের শেষ দিন পর্যন্ত বহাল থাকবে তো? এই ভালোবাসা তো নিজের থেকেই এসেছে তার কাছে। সে তো এই অনাকাঙ্ক্ষিত ভালোবাসার জন্য অপেক্ষা করেনি। রিফাত অনন্যার পাল্টা কোনো ভালোবাসার বাণী অপেক্ষা করল না। আচমকায় তাকে কোলে তুলে নিয়ে চলে গেল ঘরের উদ্দেশ্যে। হকচকিয়ে গেল অনন্যা। আরে আরে, কি করছেন? তোমার এখন একটুখানি বিশ্রাম নেওয়া উচিত। বাহিরে অনেক মেহমান, যায় না সবার সঙ্গে একটু কথাবার্তা বলি, তার জন্য অনেক সময় পাবে। এখন তোমার বিশ্রামের প্রয়োজন। এখন বাইরে গেলে মা কিন্তু ভীষণ রাগ করবে তোমার সঙ্গে, সেই তোমাকে ঘরে পাঠিয়ে দিবে। এর চেয়ে বরং তুমি তোমার স্বামীর মন শান্ত করো।
এই অশান্ত বুকে তোমার মাথাটা রেখে শান্ত করে দাও। শ্বশুরবাড়িতে প্রথম দিনটা অনন্যার জীবনের শ্রেষ্ঠ একটা দিনের মতো কাটলো। সবার এত এত ভালোবাসা, হাসি, আনন্দ তাকে ভুলিয়ে দিল তার জীবনের অতীতের কালো ছায়া। আজ যেন তার দুঃস্বপ্নের মতো উড়ে গেছে। অনন্যা যাই নামাজে দুই হাত তুলে দোয়া করল, এই হাসি খুশি জীবন যেন সে সারাটা জীবন ধরে রাখতে পারে, সবাইকে নিয়ে সুখে দুঃখে একসঙ্গে বেঁচে থাকতে পারে। আজ অনন্যা রিফাতের বৌভাতের অনুষ্ঠান, চারিদিকে আলোয় ঝলমল করছে। বিশাল আয়োজন করা হয়েছে রিফাতের বাড়িতে। একমাত্র ছেলের বৌভাত, কোনো কমতি রাখেননি রুহুল আমিন। অনন্যাকে আবারও বউ সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। দলে দলে আত্মীয় স্বজন আসছে, নতুন বউ দেখছে, প্রশংসা করছে। অনন্যার বাড়ির সবাই এসে পড়েছে, তাদেরকে সম্মানের সহিত অভ্যর্থনা জানানো হয়েছে। মেয়ের হাসি মুখের দিকে তাকিয়ে চোখের পানি মুছলেন অনন্যার বাবা মা। মন ভরে দোয়া করলেন এই হাসি যেন সারা জনম অটুট থাকে, মেয়েটার জীবনে আর কোনো কালো ছায়া না আসুক। সময় গড়িয়ে গেল বেশ, অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। খাওয়া দাওয়া শেষে আত্মীয় স্বজন যে যার গন্তব্যে রওনা দিয়েছে। কিছু কিন্তু কাছাকাছি ঘনিষ্ঠ আত্মীয় স্বজন থেকে গেছেন, তারাও দুই একদিনে চলে যাবেন যে যার কর্মজীবনের উদ্দেশ্যে। অনন্যার পরিবার মেয়ে জামাইকে সঙ্গে করে নায়রে নিয়ে যাওয়ার আর্জি জানালেন। রিফাতের পরিবারের থেকে কোনো রকম বাধা বা মনোমালিন্যতা এলো না, তারা হাসি মুখে তাদের আর্জি মেনে নিলেন। রত্নাও তাদের সঙ্গী হলো। অনন্যার পরিবারের সবাই আগে আগে রওনা দিয়ে চলে গেল। অনন্যাদের জন্য গাড়ি রেখে গেল। আগে আগে গিয়ে নতুন জামাইয়ের জন্য আয়োজন করতে হবে। অনন্যাদের বাড়িতে এখনো আত্মীয় স্বজনের ভিড় হয়ে গেছে। নতুন মেয়ে জামাই নায়রে আসবে, তাদের সঙ্গে সময় কাটাবে বলে। নতুন জামাই এলো বলে চারিদিকে হইচই পড়ে গেল। রত্না অনন্যার কানে কানে বলল, ভাবি, আমাদের বাড়িতেও তোমাকে কোলে করে ঢোকানো হয়েছিল ঘরে, তোমাদের বাড়িতে নতুন জামাইকে কোলে করে ঢোকাবে না? অনন্যার পাশে অনন্যার ছোট ভাবি সীমা দাঁড়ানো ছিল, সেও কথাটা শুনে ফেলল। কিছুটা দূরে অর্ণব আর অনিককে দাঁড়িয়ে থাকতে দেখে সেই দিকে ছুটল সীমা। অনিক সীমাকে এভাবে ছুটে আসতে দেখেই ছোট চোখ করে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি এইভাবে ছুটছো কেন?
তোমরা এমন নিরামিষ কেন বলো তো? অর্ণবকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া আপনারা এইভাবে নিরামিষ নিরামিষ বসে থাকলে হয়? একটা মাত্র বোন, তার বিয়ে শেষ হয়ে গেল, আর কখনো এমন মজা আমরা করতে পারবো? আরে বাবা, কি হয়েছে সেটা বলবে তো। শুনেছি ও বাড়িতে নাকি অনন্যাকে কোলে করে ঘরে তোলা হয়েছিল, তাহলে আমরা কেন জামাইকে কোলে করে তুলবো না? আরে এই কাজ তো ভাই হিসেবে অবশ্যই তোমাদের করা উচিত। অর্ণব আর অনিক মুখ চেপে হাসলো, বলল, বিয়ের দিন তো বেচারাকে আমরা কোলে করেই আনতে চেয়েছিলাম, কিন্তু সে কি করলো, গলায় মালা দিয়ে গেট খোলার সঙ্গে সঙ্গে আমাদের কোনো সুযোগ না দিয়ে নিজ পায়ে হেঁটে ঢুকে পড়লো। সেই দিন যা হয়েছে হয়েছে, এখনো জামাই বাইরে দাঁড়িয়ে আছে, তোমরা তাড়াতাড়ি যাও। অনিক আর অর্ণব দ্রুত এলো, এসেই থামিয়ে দিল, আরে আরে দাঁড়াও ভাই, কোথায় যাচ্ছ? এইভাবে তো আমাদের বাড়িতে ঢুকতে পারবে না। রিফাত যেন ঘাবড়ে গেল, ঘাবড়ে গিয়ে তাকালো অনন্যার ভাইদের দিকে। অর্ণব আর অনিক দেখলো রিফাতের ঘাবড়ে যাওয়া মুখটা। অর্ণব বলল, আরে প্রফেসর, আপনি এইভাবে ঘাবড়ে গেলেন কেন? এত ভয় পাওয়ার কিছুই নেই। শুনুন, কখনো দেখেছেন যে নতুন কোনো সমস্যা সদস্য যখন বাড়িতে আসে পায়ে হেঁটে আসে? এই যেমন ধরুন আমি এই বাড়িতে প্রথম এলাম, তখন কিন্তু আমি পায়ে হেঁটে আসিনি, কোলে করে আনা হয়েছে আমাকে। এরপর অনেক সেও কিন্তু পায়ে হেঁটে আসেনি, তাকেও কোলে করেই আনা হয়েছে। আমাদের অনন্যা, তাকেও কোলে করেই আনা হয়েছে। আপনি আমাদের নতুন ভাই, আপনাকে কিভাবে পায়ে হেঁটে আমাদের ঘরে যেতে দেই বলুন তো? চারিদিকে হাসির রোল পড়ে গেল। তবে হইচই শুরু করে দিল নতুন জামাইকে কোলে করে নেওয়া। অর্ণব আবারও বলল, সেই দিনও আপনাকে কোলে করে নিতাম নতুন জামাইকে, কিন্তু আপনি তো সেই সুযোগটা দেননি। রিফাতকে কোলে করে নেওয়া হবে শুনে অনন্যার মাথা নিচু করে হাসল, যাতে সেই হাসি কারোর চোখে না পড়ে। রিফাত প্রাথমিক পর্যায়ে বেশ লজ্জা পেয়ে গেল, তবে তা প্রকাশ করল না। একে তো এই বাড়িতে নতুন জামাই, তার উপরে সবার এত হাসি ঠাট্টায় বেশ লজ্জায় পড়ে যাচ্ছে। তবুও নিজেকে বেশ স্বাভাবিক করে রেখে বলল, সেই দিন তো বউ নেওয়ার তাড়া ছিল, আজ আমার বউ আমার সঙ্গে আছে, আর কোনো তাড়া টাড়াই নেই। তাই আমিও আমার বড় ভাইদের কোলে ওঠার জন্য প্রস্তুত। অর্ণব অনেক দুই ভাই রিফাতকে দুই দিক থেকে কোলে তুলে চলল ঘরের দিকে। সবাই হৈ হৈ করে উঠল। দুই ভাইয়ের সঙ্গে যোগ দিল আরো কয়েকজন। রত্না সবকিছু ভিডিও করে রাখছে। অনন্যার ভাবিরা অনন্যাকেও দুই দিক থেকে কোলে তুলে নিল। আচমকা অনন্যা ঘাবড়ে গেল এমন আক্রমণের জন্য, সে প্রস্তুত ছিল না।
অনন্যার বাবা মা ভাই ভাবিরা জামাইকে যথেষ্ট আপ্যায়ন করলেন। আজ রিফাত প্রচলিত কথাটার সঙ্গে মিলালো, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটির নাম হচ্ছে প্রতীক্ষার পুরস্কার, লেখনীতে মারিয়া আক্তার সাদিয়া। গল্পটির পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।